এ প্রসঙ্গে এবার কথা বলবেন কাজী আকা ফজলুল হক স্যার।
ধন্যবাদ দৈনিক শিক্ষা ও দৈনিক আমাদের বার্তা সংবাদপত্র। আজকের যে বিষয় নিয়ে আলোচনা, এ বিষয়টি হলো এদেশের প্রাথমিক শিক্ষকদের জন্য যে একটি অফিস করার জন্য জায়গা ক্রয় করা হয়েছিল, যা আজকে মেট্রো রেল কর্তৃক অধিগ্রহণ বাবদ টাকা প্রদানের জন্য একটি মহলকে চিঠি দেওয়া হয়েছে, যে মহলের কোনো অস্তিত্ব নেই। আজ কালের আবর্তে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি বহু দলে বিভক্ত। যেহেতু বহু দলে বিভক্ত, সেই কারণে আমরা বলবো যে জয়েন্ট স্টক কোম্পানির থেকে অনুমোদিত যদি কোনো সংগঠনের মধ্যে থাকে, সেই নেতৃত্বকে একত্রিত করে তাদের সহযোগিতায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে এই সম্পদ, এই অধিগ্রহণের বিনিময়ে যে সম্পদ প্রাথমিক শিক্ষকদের সম্পদ অধিগ্রহণ করার প্রেক্ষিতে যে টাকা শিক্ষক সমিতিকে দেওয়া হইবে, এই টাকা কোনো একক সংগঠনের কোনো নেতাকে না দিয়ে এই টাকা এদেশের সকল প্রাথমিক শিক্ষকদের জন্য এবং যারা এদেশের শিক্ষকতার থেকে অবসর নিয়েছে তাদের জন্য একটি বিশেষ হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য আমাদের দাবি। এবং সেই হাসপাতাল প্রতিষ্ঠার লক্ষ্যে যদি সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে এই শিক্ষক সমিতির যাদের জয়েন্ট স্টক কোম্পানির অনুমোদন আছে সেই নেতৃত্বের সহযোগিতা নেওয়া যেতে পারে। অধিকতর প্রাথমিক শিক্ষকদের জন্য সরকার কর্তৃক একটি প্রতিষ্ঠান তৈরি করা আছে, যেই প্রতিষ্ঠান প্রাথমিক শিক্ষক কল্যাণ ট্রাস্ট নামে যে প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের তত্ত্বাবধানেও এই হাসপাতাল পরিচালিত হইতে পারে। বিষয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সকলকে।